আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমার ভিডিওটা হচ্ছে আমাদের সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, আর আপনারা কালারগুলো দেখবেন, আর যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। প্রথমে দেখাচ্ছি একটা অলিভ কালারের দেখেন জামদানি শাড়িগুলো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। তো আমরা সময় সীমিত কারণে খুলে দেখাচ্ছি না, চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে শাড়িগুলো দেখতে পারবেন। আর এগুলো হচ্ছে হলো আপনার একেবারে অরিজিনাল 100% পিওর, একদম 100 পিওর কটন শাড়িগুলো পেয়ে যাবেন।
আমার কাছে
আর পাটা দেখেন একদম পিটানো কাজ করা, আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা, একদম ইউনিক একটা কাজ।
আইবেন, আই হলো বলছেন একটা পাবেন না। আমি আমার গোয়া আমার পাগল। আমি আমি আমার আমার আমি এক মিনিট, আমি কি আমি আলগা সাদাবি এইসব গান করতে পারি।
ডিজাইনটা দেখেন, ডিজাইনার একদম শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই শাড়িটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা দেখেন, এই দেখেন আঁচলটা দেখলে আরো মন ভরে যাবে। দেখেন এত সুন্দর আঁচল, দেখেন দেখার মতো একটা আঁচল পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 1580 টাকা।
আমি জানি আমার একটু ফোন খবর।
1580 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 1580। আর এগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে চারটা করে। তো চারটা করে কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। তো চারটা করে কালার হবে এক একটা ডিজাইনের। তো চারটা করে কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিপ পেস্ট কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বডির অংশ ছিল। আর এরপর দেখাচ্ছি আঁচলের অংশটা, এটা দেখেন আঁচলের অংশটা থাকবে এটা। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই চমৎকার একটি কালার, দেখার মতো একটা ডিজাইন। বডির অংশ হবে এটা, আর এটা হবে আঁচলের অংশ। প্রাইস মাত্র 1580 টাকা। 1580 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর এই ডিজাইনের সর্বশেষ কালার হচ্ছে হলো ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা তো ভাই বলে বোঝানো যাবে না ভাই, যে কিনবেন সেই থাকবেন ওয়ান পিস ব্ল্যাক। এত সুন্দর একটা কালার আর এত সুন্দর ডিজাইন, দেখেন দেখলে মন ভরে যাবে। এটা হচ্ছে হলো আপনার পুরো বডি জুড়ে এই অংশটা থাকবে, আর এই অংশ থাকবে আঁচলের অংশটা থাকবে।
না ঠিক সুমনের রকম
প্রাইস মাত্র 1580 টাকা। 1580 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। তো আমি এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সুতি জামদানি শাড়ি, একদম 100 কটন শাড়িগুলো পেয়ে যাবেন। যারা একটু ছোট কাজ চাচ্ছেন, যারা ছোট কাজ চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখেন একদম পিটানো কাজ করা, তারপরে ফুল বডি জুড়ে থাকবে মাসি বোটার মতো কাজ করা, একদম এতটা কাজ যে আপনার কোথাও বিন্দু পরিমাণ ফাঁকা পাবেন না।
আমার আমি
আর এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, আঁচলের অংশ দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর একটা আঁচল।
ভালো আছি।
আর ডিজাইনে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। প্রাইস মাত্র 1580 টাকা। প্রাইস মাত্র 1580 টাকা। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা লাইট অ্যাশ কালার। দেখেন এত সুন্দর একটা কালার পাই, দেখার মতো একটি কালার।
এক সময় গেলে থাক থাক
দেখেন
এই দেখেন আমার সামনে
এই শাড়িগুলো যারা ইয়াং জেনারেশন শুরু করে যে কোনো বয়সী শাড়িটা পরবেন, এত সুন্দর লাগবে, একদম মন ভরে যাবে যেই দেখবে, খুবই চমৎকার লাগবে। আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, অল ওভার গর্জিয়াস এই কাজটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1580 টাকায়।
কেউ থাকে
আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা দেখেন খুবই চমৎকার একটি আঁচল পেয়ে যাবেন, একদম ইউনিক একটা আঁচল।
এখন
ডিজাইনটা দেখবেন দেখে মন ভরে যাবে দেখেন। আর এই শাড়িগুলো আপনারা দ্রুত অর্ডার করতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে। এই যে দেখেন এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, একদম আনকমন একটা কালার, আনকমন একটা ডিজাইন। কাজটাও দেখেন কত সুন্দর একটা কাজ পেয়ে যাবেন মাত্র 1580 টাকায়।
এরপরে আরেকটি কাজ দেখাচ্ছি, দেখেন এই আঁচলটা দেখাচ্ছি, এরপরে আঁচলটা দেখিয়ে দিচ্ছি। মাত্র 1580 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এবং সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দেখেন কালারটা হচ্ছে কলিজা কালার, দেখেন একেবারে সুন্দর একটি কালার, একদম 100% পিওর কটন জামদানি শাড়িগুলো আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1580 টাকা। এটা হচ্ছে হলো আপনার বডির অংশটা, আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা। দেখেন পুরো আঁচল থাকবে এই কাজটা, সম্পূর্ণ আঁচলে এই কাজগুলো পেয়ে যাবেন, একদম পিটানো কাজ করা, অল ওভার গর্জিয়াস এই কাজগুলো। আমি একটু আরেকটু খুলে দেখাচ্ছি শাড়িটা। আর এই শাড়িগুলো অনলাইন অর্ডার করতে হলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। এই শাড়িগুলো নিতে হলে অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট, পিরিয়া মিনি মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।